শ্রী শ্রী গুরাই নমঃ। কদিন ধরে খুব ভারী ভারী আলোচনা হয়েছে, আজকে ভাবলাম একটু লাইট মোডে কিছু আলোচনা করা যাক। তো লাইট মোডে কি, সেটা হলো আজকে আলোচনার টপিকটা আমরা এরকম রাখি, জ্যোতিষশাস্ত্রের একটা অনুষঙ্গ, সেটা নিয়ে আলোচনা করি। জ্যোতিষশাস্ত্র মানে আপনারা কি ভাবেন? শুধু হরস্কোপ, জন্মকুণ্ডলী? কেউ ভাবেন শুধু হাত দেখা, palmistry? কেউ ভাবেন নিউমারোলজি? এর বাইরেও তো আরো আছে। কি আছে এর বাইরে? astrology গেল, মানে হরস্কোপ তার মধ্যে এলো, palmistry এলো, নিউমারোলজিও এলো, সংখ্যাতত্ত্বও এলো। এবাদে আরো কি কি আছে? আগেই যে বললাম ওশান, জ্যোতিষশাস্ত্র একটা ওশান, মহাসমুদ্র, তার দিক দেখা যায় না, ওপার দেখা যায় না, ওপার বলে কিছু নেই, খালি চোখে দৃশ্যমান নয়। তো বিষয়টা হলো এই হরস্কোপ, palmistry, নিউমারোলজি এর বাইরে আরো আছে। যেমন ধরুন গ্রাফোলজি। গ্রাফোলজিটা কি না, আপনার হ্যান্ডরাইটিং, সেটা বলে দেবে যে আপনি কেমন নেচারের মানুষ, কিরকম ক্যারেক্টারিস্টিক্স আপনার, আপনি কি করতে পারেন, আপনার জীবনটা কি ঊর্ধ্বগতি সম্পন্ন হবে না অধোগতি সম্পন্ন হবে। এটা গ্রাফোলজি, আপনার হ্যান্ডরাইটিং দেখে বলে দেয়, আপনার সই দেখে, আপনার ইনিশিয়াল দেখে বলে দেওয়া যায়। That is called graphology. কিসের উপরে ভিত্তি করে? স্ট্রোক, আপনি কিরকম স্ট্রোক ইউজ করছেন, কিরকম ডটস ইউজ করছেন, আপনার টি গুলো আপনি কিভাবে লিখছেন, এটাই হলো গ্রাফোলজির বিষয়। ওইটা দেখেই বলে দেওয়া যাবে, অনেক কিছু ধরে নেওয়া যাবে আপনার সম্পর্কে, এবং যেটা নিখুঁত নির্ভুল। এবারে আর কি আছে? ধরুন psychology. psychology কিন্তু একটা বিরাট ফ্যাক্টর astrology তে, বিরাট ফ্যাক্টর astrology তে। কিরকম? ধরুন এখন তো সবকিছু অনলাইন। ধরুন আমার দিল্লির একজন ক্লায়েন্ট আমার সাথে কথা বলছেন, তাকে আমি জীবনে দেখিনি, তিনিও আমাকে দেখেননি, ওভার ফোনে কথা হচ্ছে। হরস্কোপ তো বানিয়েছি, খুব ভালো কথা, কিন্তু এটা তো হতেই পারে যে তার হরস্কোপে তিনি যে টাইমটা মেনশন করেছেন হয়তো সেটা ঠিক নয়, সেটা আপনি ট্যালি করবেন কিভাবে? উনি যে one and same identical person, এটা বুঝবেন কিভাবে? সেটা হলো ওভার ফোনে গলার আওয়াজ। তার গলার কি হাস্কি টোন, কর্কশ, মিষ্টি মধুর, অতি চালাকি করছেন, একটা হামবড়াই ভাব, কিরকম? তাহলে সেই গ্রহের প্রভাব আছে তার উপরে।
সেই গ্রহের হয়তো তার এখন মহাদশা চলছে। ঠিক সেরকম আজকে ভয়েস নিয়ে আলোচনা করছি না, সেটা আর একদিনের করবো, আর একদিনের চ্যাপ্টার থাক সেটা। আজকে একটা সহজ ব্যাপার নিয়ে আলোচনা করছি, যেটা সবাই ইগনোর করে যান, বড় বড় জ্যোতিষীরাও ইগনোর করে, ছোটখাটো ব্যাপার ধর, কিন্তু ওটাই একটা ভাইটাল ফ্যাক্টর। ধরুন আপনি রেস্তোরাঁয় গেলেন, গিয়ে দেখছেন কারোকে তিনি কিরকম ভাবে খাচ্ছেন, তার খাওয়ার স্টাইলটা কি, রসনা শৈলীটা কিরকম, সেটা দেখে স্টাডি করতে হবে তার psychology. ওটাই তার one kind of body language। কিন্তু কিভাবে স্টাডি করবেন সেটাই আজকের বিষয়। ধরুন অনেককে দেখবেন অনেক খাবার নিয়ে নিলেন, গপ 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 করে খাচ্ছে যেন কতদিন খাননি, কিন্তু পুরোটা শেষ করতে পারলেন না, শেষই করতে পারলেন না, পুরোটা খেতে পারলেন না। নিলেন অনেক কিছু, ভাবলেন খাবেন, কিন্তু শেষ আর করতে পারছেন না, আর নিতে পারছেন না, তখন আর সম্ভব নয়, নষ্ট করলেন। তো এই যে স্টাইলটা, এটা হলো রাহুর প্রভাব আপনার উপরে মারাত্মক, মানে ওই জাতকের উপরে বা ওই জাতিকার উপরে রাহুর প্রভাব মারাত্মক। রাহুর কিন্তু লোয়ার পার্টটা নেই, শুধু আপার পার্ট আছে, লোয়ার পার্ট নেই রাহুর। খাবারটা যাবে কোথায়, কি করবে? সেই জন্য ওই মুখে যতটুকু ধরছে গাপ গাপিয়ে, মুখে প্রচন্ড খিদে, মনে হচ্ছে আমি সব খেয়ে ফেলবো, আরো খেতে পারি আমি। কিন্তু প্র্যাকটিক্যালি যখন সে ইনটেক করছে বা যখন তিনি ইনটেক করছেন, পারছেন না খেতে, অতটা খেতে পারছেন না, নষ্ট করছেন। এবং যে নষ্টের স্টাইলটা দেখবেন একদম মানে নোংরা হবে, মানে পাতটা দেখলে ঠিক ঘেন্না হবে আপনার, এই বাবা এইভাবে খেয়েছে কিরম ভাবে রে বাবা। এবার আসছি রবির প্রভাব আছে কার উপরে বুঝবেন কিভাবে। রবির জাতক যারা বা জাতিকা যারা, বা রবির প্রভাব যার উপরে আছে, জাতক জাতিকার থেকেও এখানে প্রভাব বেশি বলা ভালো, বা রবির মহাদশা চলছে, কি করে বুঝবেন? রবি কিন্তু খুব সফিস্টিকেটেড, খুব সফিস্টিকেটেড, তাদের খাওয়ার স্টাইলই আলাদা, অন্যের থেকে আলাদা একটা স্টাইল, একটা ইউনিক স্টাইল, মানে ওটাই একটা তার শিল্প, খাওয়ার স্টাইলটাই তার শিল্প। এবং রাহু যেমন খেতে না পেয়ে নষ্ট করলো লাস্টে, রবি কিন্তু সেটা করবে না। রবি কি করবে? খুব সুন্দরভাবে, সাপোজ যে তার ইয়েতে 5টা মিষ্টি দেওয়া হয়েছে তার পাতে, তার ডিশে 5টা মিষ্টি আছে, 5 রকমের মিষ্টি আছে।
সে তিনটে মিষ্টির অর্ধেকটা অর্ধেকটা করে খেলো, বাকিটা রেখে দিল এবং খুব সুন্দরভাবে সাজিয়ে রেখে দিল, প্লেটটাতে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখে দিল। কারণ রবি কিন্তু সফিস্টিকেটেড প্ল্যানেট, রাহুর মতো ওইভাবে নোংরা ভাবে ছড়াবে না, খুব সুন্দরভাবে মার্জিত ভাবে, কিন্তু পুরোটা খাবে না। খেতে ভালো লাগলো, খেতে টেস্ট লাগলো, মনে হচ্ছে খেয়ে নিলে ভালো হতো, কিন্তু খাবে না, কোথায় একটা ইগো কাজ করবে। এবার আসছি চন্দ্রের জাতক বা জাতিকা, যারা জাতক জাতিকার থেকেও বড় কথা প্রভাব, চন্দ্রের প্রভাব কার উপরে বেশি বা চন্দ্রের মহাদশা চলছে কি করে বুঝবেন? সেটা বুঝবেন চন্দ্র না ঠান্ডা প্রকৃতির জাতক বা জাতিকার চন্দ্র, তাদের না ঠান্ডা মানে কোল্ড ড্রিঙ্কস তাদের খুব প্রিয় হবে, আইসক্রিম তাদের খুব প্রিয় হবে, মানে ঠান্ডা, শরীরটা খেলে ঠান্ডা হয়ে যাবে, মনটাও ঠান্ডা হয়ে যাবে। তারা দেখবেন পায়েস খাবে, গরম পায়েস যদি তাদের দেন তারা খাবে না, তারা পরের দিন বাসি পায়েস, ঠান্ডা পায়েসটা খাবে, সেটা তাদের খেতে ভালো লাগে। খিচুড়িও তাই, খিচুড়িও গরম খিচুড়ি তাদের ভালো লাগে না, বাসি খিচুড়ি তাদের ভালো লাগে। এরকম ব্যাপার একটি, মানে ফ্রিজে রেখে খাওয়া, ফ্রিজের খাবার বা ঠান্ডা খাবার, চন্দ্রের প্রভাব যার উপরে আছে তাদের এই ব্যাপারটা ঘটবে। এবার মঙ্গল, মঙ্গল অগ্নিতত্ত্বের কারক গ্রহ, ফলে মঙ্গলের জাতক যারা, তারা প্রথম কথা হলো গরম ছাড়া কখনো ঠান্ডা খাবার খাবে না। তাদের অলওয়েজ পছন্দ একদম গরম করে খাবার দিতে হবে, একদম গরম খাবার দিতে হবে। একটু ঠান্ডা হলেও তারা খাবে না, রেগে যাবে। বা ধরুন লুচি বানিয়েছেন তার জন্য, লুচিটা একটু ঠান্ডা হয়ে গেছে, খাবেই না, হারগিজ তারা খাবে না। এবং মঙ্গলের প্রভাব আছে তার উপরে বুঝবেন কিভাবে? মঙ্গল যাদের উপরে প্রভাব বেশি থাকে তারা আর্মি হয়, মিলিটারি হয়, ফোর্সে কাজ করেন তারা ম্যাক্সিমাম, তাদের একটা নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে তারা চলেন। ফলে মঙ্গলের প্রভাব যার উপরে বেশি থাকবে, একদম টাইম মেনটেন করে, মানে সেই টাইম পার হয়ে গেলে তারা খাবেন না, একদম টাইম মেনটেন করে। যদি 2টো থেকে 2:30-এর মধ্যে তাদের লাঞ্চ করার কথা থাকে, তো 2টো থেকে 2:30, 2:35 হয়ে গেল তারা আর লাঞ্চ করবেন না। মঙ্গলের প্রভাব। বুধের প্রভাব, বুধ হলো শিশু গ্রহ, বালক গ্রহ বলা হয় বুধকে। একটা চাইল্ড লাইক অ্যাটিটিউড থাকবে তাদের মধ্যে, চাইল্ড লাইক অ্যাটিটিউড। এই গিয়ে একটা ক্যাডবেরি খেলো, এই গিয়ে কিছু স্ন্যাক্স খেলো, ঠিক আছে, মানে বাচ্চারা যেরকম খেতে ভালো, এবং একসাথে খাবে না তারা। এই এখন খেলো একটা চকলেট খেলো, একটা ক্যাডবেরি খেলো, স্ন্যাক্স খেলো, আবার তার আধা ঘন্টা পরে, একসাথে খাবে না কিন্তু। ওই জাস্ট লাইক বাচ্চাদের মতো একটা ব্যাপার, শিশু সুলভ একটা ব্যাপার থাকবে, তাতেই তাদের আনন্দ। একটু একটু করে খাবে, কিন্তু ওই থেকে থেকে একসাথে ইনটেক করতে পারে না তারা। এটা বুধের জাতক। বৃহস্পতির জাতক, জাতক বলাটা আমার হয়তো ভুল হচ্ছে, ওটাকে আমি আবার কারেকশন করছি। বৃহস্পতির প্রভাব কাদের উপরে বেশি? ঠিক আছে, বৃহস্পতির প্রভাব কাদের উপরে বেশি? বৃহস্পতির প্রভাব দেখবেন অনেক মানুষ আছেন রবির সাথে অনেকটা মিল আছে, কিন্তু গুলিয়ে ফেলবেন না। রবি কিন্তু লাস্ট মুহূর্তে একদম ডিশে কিছু জিনিস রেখে দেবেন, খাবেন না ওগুলো, যতই ভালো লাগুক খাবেন না, এটা রবি। বৃহস্পতিও কিন্তু খাওয়ার স্টাইল খুব সুন্দর, খুব মেপে জুপে খাবেন এবং ঠিক যতটুকু দরকার ততটুকুই নেবেন, তার বেশি নেবেন না। নষ্ট বৃহস্পতির প্রভাব যাদের উপরে তারা করতে পারবেন না। এমনকি তাদের যদি মানে ভাতের একটা টুকরো যদি পড়ে যায়, একটা ভাতও যদি পড়ে যায়, সেটাও তারা তুলে খাবেন, নষ্ট করবেন না, তারা কখনোই নষ্ট করবেন না। এবং তাদের খাওয়া দেখে মনে হবে যে যেন থালাটা তারাই ধুয়ে দিয়ে গেলেন। অনেকে দেখবেন এরকম আছেন, এমন ভাবে চেটে পুটে খান, একটা দানা তাতে পাবেন না। বুঝবেন এদের উপর বৃহস্পতির প্রভাব মারাত্মক বা এদের বৃহস্পতির মহাদশা চলছে। তার কারণই হলো কিন্তু এটা, নষ্ট বৃহস্পতির জাতক বা জাতিকা বা যাদের উপর প্রভাব থাকে তারা পছন্দ করেন না। এবার আসছি শুক্রের প্রভাব। শুক্রের প্রভাব কারোর উপরে আছে বা শুক্রের মহাদশা চলছে কি করে বুঝবেন? সেটা হলো, শুক্র হলো একটা প্রবাদ আছে বাংলায়, খেয়ে খাইয়ে সমান তৃপ্তি। তো শুক্রের প্রভাব কারোর উপরে থাকলে সে জাতক বা জাতিকা নিজে একা কখনো খাবে না, সবাইকে দিয়ে, আয় ভাই আয় আয় খায় খাবো, এই আয় আয় ওই ওই তুই আয়, এই তুই আয়, একসাথে খাবো। এবং রান্নায় তাদের কিন্তু টেস্ট চাই বাবা। শুক্রের প্রভাব যাদের উপরে থাকবে, রান্নায় টেস্ট না হলে কিন্তু তাদের মাথা গরম হয়ে যায়। রান্নায় টেস্ট চাই, একদম দুর্দান্ত কোয়ালিটির ডিশ চাই তাদের, তার জন্য যত টাকা লাগে তারা ব্যয় করবেন। এবার আসছি শনির প্রভাব কার উপরে আছে। এটা একটা শনির প্রভাবটা একটা খুব ক্রিটিক্যাল মানে ক্যাটাগরি। শনির প্রভাব যাদের উপরে থাকে না, তারা ধরুন সকাল থেকে অভুক্ত, পরিপূর্ণভাবে অভুক্ত সকাল থেকে, আপনার সাথে দেখা হলো, আপনার খুব ক্লোজ ইন্টিমেট ফ্রেন্ড, বুজুম ফ্রেন্ড আপনার, আপনাকে বুঝতেও দেবে না যে সকাল থেকে সে না খেয়ে আছে, বুঝতেই দেবে না আপনাকে। আপনি হারগিজ বুঝতে পারবেন না, তাকে পেটে খোঁচা দিয়েও বার করতে পারবেন না, পেটে সুড়সুড়ি দিয়েও বার করতে পারবেন না যে তার খিদে আছে। খিদে থাকলেও সে প্রকাশ করবে না, কখনোই প্রকাশ করবে না। সে বলবে হ্যাঁ ঠিক আছে, এই তো খেয়েছি আমি খেয়েছি, ঠিক আছে, চিন্তা নেই। আর বলবে চিন্তা নেই, মিলিয়ে নেবেন এটা। তাহলে লাস্ট বাকি কে রইল? কেতু। কেতুর ক্যারেক্টারটা বড় অদ্ভুত। দেখবেন কিছু মানুষ আছে তারা একান্তে খেতে পছন্দ করে, একা একা, লোকে যেন না দেখে, একটা গোপনীয়তা, কেতুর মধ্যে একটা গোপনীয়তার ব্যাপার থাকে।
দেখবেন অনেক বাচ্চার মধ্যেও না কেতুর প্রভাব, হয়তো তার কেতুর মহাদশা চলছে বা কেতুর অন্তর্দশা চলছে বা কেতুর প্রভাব তার উপরে মারাত্মক। দেখবেন অনেক বাচ্চা আছে, এই ধরুন টিফিন কারি তো এখান থেকে নিয়ে খাচ্ছে, দেখবেন তার ঢাকনাটাকে দিয়ে গার্ড করে রেখেছে যাতে কেউ দেখতে না পায়, বা এমন একটা জায়গায় গিয়ে খাচ্ছে যাতে তাকে কেউ দেখতে না পায়। কেতুর প্রভাব যেসব জাতক জাতিকার উপরে, তারা এইরকম ভাবে একটু একান্তে, একটু নিরিবিলিতে একা একা খাবে, কেউ যেন তাদের খাবার দেখতে না পায়, কেউ যেন বিরক্ত না করে, এরকম টাইপের কেতুর প্রভাব। তাহলে বলুন, এই টপিকটা আগে কোথাও শুনেছিলেন কোথাও বা শুনেছেন? আমি কনফার্ম শোনেননি। কেন জানেন? সব ইনস্টিটিউটে, এই যে astrology র যে ইনস্টিটিউটগুলো, যেখান থেকে বছরে বছরে গাদা গাদা পাস আউট হয়ে বেরোচ্ছে, কখনো এগুলো শেখানো হয় না। আমি নিজেও পাস আউট এক জায়গা থেকে, এবং সেটা ন্যাশনাল লেভেলের ইনস্টিটিউট। আমি নিন্দে করছি না, কখনোই নিন্দে করছি না, কিন্তু কি বলুন তো, সেখানে না একটা বাঁধা গত থাকে, তার বাইরে তারা যাবেন না, ঠিক এতটুকুই শেখাবেন, তার বাইরে যাবেন না, এবং সেটা নিয়েই তারা বলে যাচ্ছেন। আমি তো নিজে পাস আউট, আমি জানি। সেদিন আমাকে একজন ফোন করে প্রশ্ন করলেন যে আপনি তো হরোস্কোপ দেখছিলেন, আপনি পামিস্ট্রি ইয়ে করেন, পাম দেখেন লোকের, পাম রিডিং করেন, আপনি নিউমোলজি স্টাডি করেন, আপনি বাস্তু কনসালটেন্সি করেন, তাহলে aryabani চ্যানেলটা কেন খুলতে গেলেন বা aryabani খোলার উদ্দেশ্যটা কি? বিশ্বাস করুন, পয়সা কামানো, সেটা তো আমার vastu consultancy, horoscope study, analysis, ফলাদেশ বা পাম রিডিং এসব থেকেই আমার হয়ে যাচ্ছে, নিউমোরোলজি থেকে, সেখানেই আমি সময় দিয়ে পাচ্ছি না, তা আমার aryabani খোলার কি দরকার ছিল? সেটা হলো, আমি একা খেয়ে বেঁচে থাকবো এটা কখনো উদ্দেশ্য হওয়া উচিত না। উদ্দেশ্যটা মহৎ হওয়া উচিত, এমন কিছু করা উচিত, ভগবান আমাকে কিছু কাজের জন্য এখানে পাঠিয়েছেন, শুধু নিচে খেয়ে নিজের পরিবার নিয়ে বেঁচে থাকবো, আনন্দে থাকবো, আর সবাই চলে যাক, এই শিক্ষা আমার গুরুদেবও আমাকে দেননি। গুরুদেবও বলেছেন সবাইকে নিয়ে বাঁচো, সবাইকে নিয়ে বাঁচতে হবে, তুমি একা বাঁচলে হবে না, সবাইকে নিয়ে। তো সেই জন্য এটা বলতে পারেন একটা মহৎ উদ্দেশ্য আমার, সেটা হলো যে একটা এমন ইনস্টিটিউট হবে, আমি তো জানি ইনস্টিটিউট থেকে ইনস্টিটিউটে কি পড়ানো হয়, কিভাবে পড়ানো হয়, কত দূর পড়ানো হয়, বিশ্বাস করছি বলছি শুনুন, আমি 87 সাল থেকে আমার দুজন গুরুদেব ছিলেন, একজন তার কাছে আমি হরোস্কোপ শিখতাম, স্বর্গীয় হরিদাস সিংহ, আর একজনের কাছে আমি পামিস্ট্রি শিখতাম, স্বর্গীয় মিন্টু ভৌমিক। ওনারা না আমার বেসটা তৈরি করে দিয়েছিলেন 87 সাল থেকে। আমার কিন্তু 1-2 বছরের সাধনা নয়, টানা 37 বছরের আমার সাধনা। তারা না আমার বেসটা তৈরি করে দিয়েছিলেন।
ইনস্টিটিউটে আমি শিখেছি, নিশ্চয়ই কিছু শিখেছি, কিন্তু আমি আপনাদের জোর গলায় বলছি, যদি আমার ওই বেসটা আমার ওই শিক্ষাগুরুরা তৈরি না করে দিতেন, শুধু ইনস্টিটিউট কিন্তু আমাকে আজকে প্রফেশনাল অ্যাস্ট্রোলজার বানাতে পারতো না, একজন সফল প্রফেশনাল অ্যাস্ট্রোলজার বানাতে পারতো না। হ্যাঁ, মানছি আমার সাধনা আছে, আমার অধ্যাবসায় আছে, আমার গুরুর মানে আমার আরাধ্য দেবের কৃপা আছে, করুণা আছে, আমি মানছি। এত সত্ত্বেও ইনস্টিটিউট আমাকে কি করেছে? সার্টিফিকেট প্রোভাইড করেছে, একটা ভ্যালিড, একটা অথেন্টিক সার্টিফিকেট আমাকে ইনস্টিটিউট প্রোভাইড করেছে। কিন্তু আমি যদি ওই গুরুদেবদের সাহচর্যে না থাকতাম, আমি যদি না শিখতে পারতাম তাদের থেকে, তারা যদি আমার বেসটা না তৈরি করে দিতেন, তারা যদি আমার ভিতটা না তৈরি করে দিতেন, শুধু ইনস্টিটিউট থেকে পাস আউট হয়ে আমি প্রফেশনাল একজন সফল সাকসেসফুল অ্যাস্ট্রোলজার হতে পারতাম না। তো আমার এই জায়গায় গিয়ে মনে হলো যে সবার তো সৌভাগ্য হবে না যে আমার ওই দুজন যে শিক্ষাগুরু ছিলেন তাদের মতো গুরু পাওয়ার, সবাই এই সৌভাগ্য লাভ করেন না। আবার ইনস্টিটিউট থেকে ওনারা অনেকে পাস আউট হচ্ছেন, তাদের পক্ষেও কিন্তু অনেক সমস্যা আছে যেগুলো ট্যাকেল করা যায় না, ভয়ঙ্কর ক্রিটিক্যাল সমস্যা। এই তো খানিক আগে আজকে সারাদিন বিশ্বাস করুন আমি একজনের ঠিকুজি নিয়ে বসেছিলাম সারাদিন, পাঁচবার রিভিশন দিয়েছি, বিশ্বাস করুন নানান অ্যাঙ্গেল থেকে পাঁচবার রিভিশন দিয়েছি। কেন জানেন? শিশুটার অল্পায়ু যোগ, শিশুটার অল্পায়ু যোগ। আমার নাওয়া খাওয়া বন্ধ হয়ে গেছে সারাদিন। কি বলবো তার বাবা মাকে, কি বলবো তার গার্জিয়ানকে? তার অল্পায়ু যোগ, যেদিক থেকেই দেখছি অল্পায়ু যোগ, যেদিক থেকেই দেখছি অল্পায়ু যোগ। ইনস্টিটিউট কিন্তু আমাকে এই শিক্ষা দেয়নি যে এরকম ক্রিটিক্যাল, এরকম মারাত্মক ক্রিটিক্যাল সমস্যা সামনে এলে আমি কিভাবে ফেস করব সেটা। ইনস্টিটিউট কিন্তু আমাকে এই শিক্ষা দেয়নি। এই শিক্ষা কারা দিয়েছেন? আমার সেই শিক্ষাগুরুরা দিয়েছেন, যারা কোনো সার্টিফিকেট আমাকে দেননি, কিন্তু সেই নীতি শিক্ষাগুলো দিয়েছেন। যিনি বা যারা তার গুরুর থেকে শিখেছেন যে কি করে শিখতে, নীতি শিক্ষা দিতে হয়। যেমন কারোর ছকে যদি মানে মৃত্যুযোগ দেখেন আপনি কি বলবেন? হয় আপনি লুকিয়ে যাবেন, বলবেন না, সেটাও তো খারাপ। বাড়ির লোকেরা তো পরে আপনাকে চেপে ধরবে যে আপনি তো দেখেছিলেন, কেন আমাদের সাবধান করেননি বা ওনাকে সাবধান করেননি। আবার মৃত্যু বলবেন, সেটাতেও তো ভয়ঙ্কর কাণ্ড ঘটতে পারে, ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে, কেউ নিতে পারবে না ওটা, কারোর বাড়ির লোক নিতে পারবে না। একটা ছোট্ট টান, যেটা আমার গুরুর থেকে আমি শিখেছিলাম, শিক্ষাগুরুর থেকে, আমার শিক্ষাগুরু আবার তার শিক্ষাগুরুর থেকে শিখেছিলেন, যার ফটো এখানে দেখতে পাচ্ছেন, তিনি আমারও আরাধ্য দেবতা।
কি বলতে হবে? এরকম ভয়ঙ্কর ক্রিটিক্যাল কন্ডিশন, মৃত্যুযোগ দেখা যাচ্ছে, তখন বলতে হবে ওই সময়টা তোমার মৃত্যুবৎ অবস্থা আসবে। মৃত্যুবৎ, নট মৃত্যু, মৃত্যু বলা যাবে না, বলতে হবে মৃত্যুবৎ অবস্থা। This is the basic difference. This is the basic difference. অনেক কিছু আছে বলা যায় না, কিন্তু তাকে সতর্ক করে দিতে হয়, তাকে সজাগ করে দিতে হয়, তাকে ঈশ্বরমুখী করে তুলতে হয়। যদি ভগবান বাঁচাতে পারেন তাকে, একমাত্র বিধাতাই তাকে বাঁচাতে পারবেন। তো সেই জন্য এইসব নানান অ্যাঙ্গেল থেকে চিন্তা করে আমি aryabani চ্যানেলটা লঞ্চ করতে চলেছি। aryabani ইনস্টিটিউটটা অনলাইন ইনস্টিটিউট, যেখানে আমার উদ্দেশ্য থাকবে এটাই যে অত কচকচি গ্রামাটিক্যাল কচকচির মধ্যে আমি যাব না। অত গ্রামাটিক্যাল কচকচি, গ্রামাটিক্যাল কচকচি দিয়ে কি হবে? কি ইনস্টিটিউটে শেখানো হয় আমি তো জানি। নক্ষত্র, কত ধরনের নক্ষত্র, কি নক্ষত্রের ব্যাপার, অভিজিৎ নক্ষত্র কি, নক্ষত্র, অভিজিৎ নক্ষত্র তো আগে ছিল না, কোথা থেকে চলে এলো, এই নিয়ে চলছে সেশন। মাস দুই চলে গেল শুধু এই নিয়ে সেশন। কিন্তু যে আসল prediction এর জায়গাটা আপনাকে তো ফেস করতে, আপনি যদি প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হন ভবিষ্যতে আপনাকে ফেস করতে হবে যে আপনি কিভাবে ফলাদেশ দেবেন সেই জাতক বা জাতিকাকে। মেন তো হলো prediction এবং আপনার বলার স্কিল, কি বলবেন আপনি তাকে, কি বলবেন আপনি তাকে, তাকে আপনাকে সতর্কও করতে হবে, তাকে আপনাকে গাইডলাইনও দিতে হবে। অথচ এমন কোনো গাইডলাইন দেওয়া চলবে না যাতে নিজের কমিশন হবে, তার কোনো প্রকৃত উপকার হবে না, এইরকম গাইডলাইনও দেওয়া যাবে না। বিশ্বাস করুন, এই ইনস্টিটিউটে, aryabani ইনস্টিটিউটে যারা শিখবেন তাদের এই নীতি শিক্ষাগুলো দেয়া হবে যে কি বলতে হবে, মৃত্যু নয় মৃত্যুবধ। এরকম অনেক আছে, অনেক কিছু আছে এরকম, যেগুলো কোন ইনস্টিটিউটে শেখানো হয় না বা হবেও না, কোনোদিনই হবে না। এবং prediction এর জায়গাটা, আসল যে জায়গাটা, সেই জায়গাটাও অনেক কিন্তু কেটে বোঝানো হয়। তো aryabani চ্যানেলটা, aryabani ইনস্টিটিউটটা এই কারণেই তৈরি হয়েছে বা হচ্ছে। আমার কাছে যারা ক্লায়েন্ট আসেন তারা জানেন আমি কিরকম ইন ডেপথে গিয়ে স্টাডি করি, ইন ডেপথে গিয়ে।
তারা জানেন খুব ভালো করে। ফলে যারা অ্যাডমিশন নেবেন এখানে aryabaniতে, হ্যাঁ আমি বলছি আগে ঘুরে নিন, আগে ঘুরে নিন। দরকার হলে আমার 12 জানুয়ারি থেকে আমার ইচ্ছে 12 জানুয়ারি থেকে ইয়ে করার, কোর্স শুরু করার, দরকার হলে আমি আরো পিছিয়ে দেবো। আপনারা খোঁজ খবর নিন, অন্য ইনস্টিটিউটে যান, অ্যাডমিশন নিন, দেখুন। যদি আপনার প্রফেশনাল Astrologer হবার ইচ্ছা, যদি শখের Astrologer হতে চান, এই বিয়ে বাড়িতে গেলেন, কেউ একজন বলল এই ভাই আমার হাতটা দেখ বা আমার একটু হরোস্কোপটা দেখে দে না, একটু বিপদ চলছে, প্রবলেম চলছে, তাহলে আলাদা কথা, সেটা হলো শখের জ্যোতিষী, সেটা আপনি যেখান থেকে খুশি শিখতে পারেন। কিন্তু এক বছরে আপনাকে প্রফেশনাল Astrologer বানানো, আপনাকে একজন সফল Astrologer, সাকসেসফুল Astrologer বানানো এবং প্রত্যেকটা ফিল্ডে টাচ দেওয়া। প্রত্যেকটা ফিল্ড বলতে ওই যে বললাম, শুধু হরোস্কোপ নয়, শুধু palmistry নয়, শুধু নিউমারোলজি নয়, সেখানে গ্রাফোলজিরও টাচ দেয়া হবে, সেখানে সাইকোলজিরও টাচ দেয়া হবে। যে ওভারফোন কারোর সাউন্ড শুনলে কি করে বুঝবেন এর উপরে কোন গ্রহের প্রভাব আছে, কারোর খাওয়ার স্টাইল দেখে কি করে বুঝবেন যে তার উপরে কোন গ্রহের প্রভাব চলছে। এই টোটাল টাচ আপটাই দেওয়া হবে কিন্তু aryabani ইনস্টিটিউটে। গুগল মিটে ক্লাস হবে। আর শিক্ষণ যে কোনো সংস্থায় একটা মিনিমাম কোর্স ফি থাকে, কোথায় কত আছে সেটাও আপনারা খোঁজ নিন, ভালো করে খোঁজ নিন, তারপরে আসবেন। এখানে কিন্তু কোর্স ফি অত্যন্ত নমিনাল কোর্স ফি রাখা হয়েছে। অ্যাডমিশন ফিস 3000 টাকা এবং পার মান্থ 750 টাকা। ওটা 1000 করাই যেত, আমাকে অনেকেই প্রপোজাল দিয়েছিলেন, সাজেশন দিয়েছিলেন 1000 করার, কিন্তু না, আমি সবার কথা ভেবে ওটা 750 করেছি। তাই দয়া করে আমাকে ফোন করে এটা কেউ বলবেন না। অনেকেই ফোন করে বলছেন স্যার একটু কম করে দিন, আরেকটা আর কি কম করব, 3000 থেকে নমিনাল ফি কোথায় হয় আমার তো জানা নেই অ্যাডমিশন ফি। আপনারা তাহলে খোঁজ নিয়ে আমাকে বলুন যে ওখানে শেখানো হচ্ছে, আমার জানা নেই, কারণ আমি তো আজকে থেকে এই প্রফেশনে নেই, 87 সাল থেকে আমার এই সাধনা চলছে। এবং 750 টাকা মাত্র মান্থলি, এবং সেখানে একজন প্রফেশনাল Astrologer তৈরি করা, এই গ্যারেন্টিটা আমি দিতে পারি, খুব জোর গলায় বলছি, কারণ আমি তো জানি আমি কোথায় কি ফাঁক আছে না আছে, কোথায় কি ফাঁক থাকে আমি জানি। তো সেই জায়গাগুলো আমার কাছে যাতে কোনো স্টুডেন্টের ফাঁক না থাকে, সে যাতে একজন প্রতিষ্ঠিত Astrologer হতে পারে, সেটা আমার দায়িত্ব, আমার নৈতিক দায়িত্ব।
যাই হোক, বোধ বিবেচনা আপনাদের। তবে পরিষ্কার কথা বলছি, আবার রিপিট করছি, I repeat again, দয়া করে ফোন করে আমাকে বিরক্ত করবেন না যে স্যার এর থেকে আরেকটু কমিয়ে দিন, আরেকটু ছাড় দিন, আরেকটু ডিসকাউন্ট দিন, এগুলো দয়া করে বলবেন না। বিশ্বাস করুন, আমি না প্রচন্ড ব্যস্ত থাকি, আর আমি যখন কোনো হরোস্কোপ এন্টায়ার স্টাডি করি, আমি ইন ডেপথ গিয়ে স্টাডি করি। দয়া করে সেই সময় আপনি ফোন করে খেজুর করবেন না বা অকারণে গল্প করার চেষ্টা করবেন না। আপনার প্রকৃত যদি শেখার ইচ্ছে থাকে, প্রকৃত যদি আপনি একজন সফল অ্যাস্ট্রোলজার হতে চান, একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হতে চান, সাকসেসফুল প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হতে চান, তাহলে অ্যাডমিশন নিন aryabani চ্যানেলে, aryabani ইনস্টিটিউটে, online coaching centre, astro making institution. আশা করি বোঝাতে পারলাম। পরের আর একদিন কোনো একদিন ভয়েস নিয়ে আলোচনা করব, ভয়েস ওভার ফোন, ঠিক আছে? সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।